আয়নাঘরের থেকে একজন একজন করে বন্দি বেরিয়ে আসতে শুরু করেছে। আপনারা জানেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে এবং এই শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পরে কয়েকজন সেনা কর্মকর্তা মিলে, বিশেষ করে সাবেক আয়নাঘর বন্দি লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, তিনি সহ অন্যান্য সেনা কর্মকর্তারা, তারা আয়নাঘরে বন্দীদের মুক্তির দাবিতে অবস্থান করেছেন এবং প্রতিরক্ষা গোয়েন্দা দপ্তর ডিজিএফআই আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি জানিয়েছে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা এবং বন্দীদের স্বজনরা। মানে ডিজিএফআই এর কাছে গতকালকে তারা গিয়েছে, গিয়ে বলেছে যে আপনারা এই আয়নাঘরে যেসব বন্দী আছে এসব বন্দীদেরকে আপনারা মুক্ত করে দিন। রাজধানীর ক্যান্টনমেন্টের কচুক্ষেত এলাকায় আজ সোমবার রাতে 20 থেকে 25 জন সাবেক সেনা কর্মকর্তা ও গুম হওয়া ব্যক্তি স্বজনরা সেখানে অবস্থান নেন। রাত 10টার দিকে সাবেক রাষ্ট্রদূত এবং সেনাবাহিনীর সাবেক ক্যাপ্টেন মারুফ জামান প্রথম আলোকে বলেন যে ডিজিএফআই এর আয়নাঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী রাখা হয়েছে, আমাকেও সেখানে বন্দী করে রাখা হয়েছিল। এই কারণে আমরা বাকি বন্দীদেরকে ছাড়িয়ে নিতে আমরা অবস্থান নিয়েছি এবং তাদের অক্ষত অবস্থায় হস্তান্তর না করা পর্যন্ত আমরা ফিরব না। এবং এই বন্দির মুক্তির দাবিতে সেখানে মায়ের ডাকও যোগ দিয়েছে। মায়ের ডাক এখানে তারা বলেছে যে আমাদের প্রায় 20-25 জন আমরা অবস্থান নিয়েছি। এই হচ্ছে কি অবস্থা। তো আমরা এরপরেই দেখলাম যে রাতের বেলায় এই আয়নাঘরের সকল বন্দীদেরকে চোখ বেঁধে বেঁধে রাস্তায় ফেলে দেওয়া হলো, চোখ বেঁধে বেঁধে রাস্তায় ফেলে দেওয়া হলো। আমার কাছে না খুব অবাক লাগে জানেন। এই আচ্ছা একটু পটভূমিটা বলি। এই আয়নাঘরের কথা আমরা প্রথম জানতে পারি প্রায় 2 বছর আগে সুইডিশ ভিত্তিক একটা মিডিয়া নেত্র নিউজ, তারা একটা ডকুমেন্টারি প্রকাশ করেছে, তার নাম দিয়েছে আয়নাঘরের বন্দী। এবং সেখান থেকে তারা দুইজন যারা বন্দী ছিলেন তাদের ইন্টারভিউ নিয়েছে। একজন হচ্ছেন শেখ মোহাম্মদ সেলিম, আরেকজন হচ্ছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক। তো শেখ মোহাম্মদ সেলিমকে মূলত আরেকজন মনে করে আয়নাঘরে গুম করে রাখে, বাট মিস্টেক তো হয়ে গিয়েছে। ওকে আসলে প্রায় বছরখানেক গুম রেখে পরে অন্য একটা মামলায় ওকে তুলে দেয় র্যাবের হাতে। আর লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান তিনি যেহেতু এই শেখ হাসিনার ভারত নীতির বিরুদ্ধে সরব ছিলেন, এই জন্য তাকে ক্যান্টনমেন্টের ভিতর থেকে দুইবার গুম করা হয়। তো এই হচ্ছে কি মোটামুটি কাহিনী। তো এরপরই আমরা মোটামুটি আয়নাঘরের বিভৎসতা সম্পর্কে জানতে পারি এবং লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান তিনি নিজে আমার চ্যানেলে এসেছিলেন, তিনি বলেছিলেন যে তিনি নিজ চোখে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, যিনি গোলাম আজম সাহেবের পুত্র, তাকে তিনি দেখেছেন। কারণ ওখানে হাইকমোট একটা হাইকমোটের কারণে যারা সিনিয়র তাদেরকে ওই হাইকমোটে নেয়, একজনের চোখ বেঁধে আরেকজনকে আনে, আরেকজনের চোখ বেঁধে আরেকজনকে আনে। তো একদিন আজমি সাহেবের চোখ বাঁধতে দেরি হয়েছিল, তার আগেই হাসিনুর সাহেবের চোখের বাঁধন খুলে ফেলেছিল। তখন দুইজন দুজনের সঙ্গে চোখাচোখি হয়। এটা হচ্ছে আপনার 2020 সালের নভেম্বরের দিকে, তখন শীত ছিল। তো এরপর থেকে আর আসলে কোনো খোঁজ পাওয়া যায়নি। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মানে সপ্তাহের আগা মাথায় 2016 সালের অক্টোবর মাসের এই এক সপ্তাহের আগা মাথায় যুদ্ধাপরাধের দায়ে ফাঁসি হওয়া মীর কাসেম পুত্র ব্যারিস্টার আরমান এবং গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র হুম্মাম কাদের চৌধুরী, তারা এই এক সপ্তাহের আগা মাথায় তারা গুম হয় এবং গুম হওয়ার পরে তাদের তিনজনকেই আয়নাঘরে রাখা হয়। কিন্তু তার কয়েক মাস পরেই সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী মুক্তি পান। কিভাবে মুক্তি পান সেটা হচ্ছে আরেক কাহিনী। সেটা হচ্ছে যে হুম্মাম কাদের চৌধুরীর যে চাচা, মানে আপন চাচা না, চাচাতো চাচা, ওই যে বর্তমানে ফরাজ করিম চৌধুরীর ওর বাবা, ফরাজ করিম চৌধুরীর বাবা ফজলুল কাদের চৌধুরী মনে হয়, ওই যে রাউজানের এমপি বর্তমানে সালাউদ্দিন কাদের চৌধুরী, মানে সালাউদ্দিন কাদের চৌধুরী যে এলাকায় এমপি ছিল এলাকায় সে এমপি এখন সে। তো তার মাধ্যমে, তার মধ্যস্থতায় শেখ রেহানার কাছে 100 কোটি টাকা দেওয়া হয়। মানে শেখ রেহানা বলে যে আমাকে যদি 100 কোটি টাকা দাও তাহলে আমি এই আয়নাঘরের বন্দি থেকে আমি মূলত এই হুম্মাম কাদের চৌধুরীকে মুক্ত করে দিব। তখন এই 100 কোটি টাকা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং ফজলে করিম চৌধুরী তারা এই দুইজনে মিলে শেখ রেহানার কাছে 100 কোটি টাকা দেয়। দেওয়ার পরের দিনই এই হুম্মাম কাদের চৌধুরীকে এরকম চুল বড় বড়, দাড়ি বড় বড় অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকতে দেখা যায়। আর বাকি যে দুজন আছে, ব্যারিস্টার আরমান এবং এই তারপরে এই যে ওই যে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, এরা আজকে মুক্তি পায়। এদেরকে আজকে রাস্তার বাইরে ফেলে দিয়ে যায়, কারণ শেখ হাসিনার অলরেডি পতন হয়ে গিয়েছে, এই কারণে এদেরকে ফেলে দিয়ে যায়। তার মানে শেখ হাসিনা এদেরকে জোর করে আটকে রেখেছিলেন, তাও কত বছর? 8 বছর। 8 বছর একটা ছোট্ট ঘর, এই ঘরের ভিতরে 8 বছর। আমি আপনাকে বলি ভাই, আমি কিন্তু যুক্তরাজ্যে জেলখানায় 1 বছর কাজ করছিলাম, আমি ওই মানে কারারক্ষী হিসাবে আর কি। তো আমাদের নিয়ম ছিল কি যে আমরা কিন্তু রাত হইলে ওই সেলের ভিতরে তালা মেরে রাখতাম। তো যখন সকাল 10টা বাজতো তখন ওদেরকে মানে ওদের লক খুলতাম, খোলার পরে ওরা বাইরে আসতো, বাইরে আইসা ওরা এক সেলের সঙ্গে আরেক সেলের কথাবার্তা বলতো, এই সেলের লোক ওই সেলে যেত, সামাজিক মতামত বিনিময় করতো। তারপরে আমি করতাম কি, আমি ওই যে তখন ওই পিছনের দুয়ারটা খুলে দিলে ওরা মাঠে গিয়া এক্সারসাইজ করতো, খেলাধুলা করতো। করা টরার পরে তখন দুপুরের খাবার টাইম হয়ে যেত, ওদেরকে দুপুরের খাবার দিয়ে ওদেরকে আবার লক করে রাখতাম। লক করার পরে ওদেরকে বিকালবেলা আবার ছাড়তাম। ছাড়ার পরে ওরা আবার একটু কথাবার্তা বলতো, একটু এক্সারসাইজ করতো, আবার রাতের খাবার খেত। খাবার খাওয়ার পরে ওদেরকে আবার লক করে রাখতাম। যদিও এই যে বলতাম যে লক করে রাখতাম এটা সহজ না, এগুলো সব তো মার্ডারার, এরা তো সহজে কথা শোনে না, মাঝে মধ্যে অ্যাকশনও নিতে হতো, যাক সেটা ভিন্ন প্রসঙ্গ। তো এগুলো হচ্ছে বেসিক বন্দীদের একটা সুযোগ, বন্দীদের একটা অধিকার, যে আপনি আমাকে বন্দী রাখছেন ঠিক আছে, বাট আপনি আমাকে ছাড়তে হবে, আপনি আমাকে সামাজিকতা সুযোগ দিতে হবে, আপনি আমাকে এক্সারসাইজের সুযোগ দিতে হবে, আপনি আমাকে খাবার দাবার স্বাধীনতা দিতে হবে। কিন্তু একটা আয়না ঘরে 8টা বছর, একটা বছর 365 দিন, 365 8 দিয়া পূরণ দেন, কত বছর একটা ছোট রুমের ভিতর রাখা হতো। এই রুমের ভিতরেই থাকা, এই রুমের ভিতরেই খাওয়া, এই রুমের ভিতরেই ঘুমানো, এবং টয়লেটে গেলে একটু চোখ বেঁধে পাশে নিয়ে যেত, তাও একবার কি দুইবার, এবং যাতে বাইরের কেউ শুনতে না পায় সব সময় মিউজিক বাজিয়ে রাখতো, সাউন্ড বাজিয়ে রাখতো খুব জোরে জোরে। এভাবে 8টা বছর এটা বেঁচে আছে কিভাবে ভাই? মিশরের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি যখন সামরিক কুতে ক্ষমতাচ্যুত হলো, তখন এই যে বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি, এখনো প্রেসিডেন্ট তিনি এই মোহাম্মদ মুরসিকে জেলখানা রাখলেন, এরকম ভাবে জেলখানা রাখলেন। মোহাম্মদ মুরসি কিন্তু টিকে নাই, 6 বছর পরেই মারা গেছে। কারণ এভাবে মানুষ বাঁচতে পারে না তো। আমি আজকে চেহারা দেখলাম এই যে এই ব্যারিস্টার আরমানের, আমান আজমির ছবি কেউ তোলে নাই, রিসেন্ট ছবি আমি দেখি নাই। ব্যারিস্টার আরমান একদম শুকাইয়া মানে চুপচাপ করে আলাবল হয়ে গেছে, একদম কেমন যেন তাকিয়ে থাকে। মানে একটা মহিলা এই হাসিনা কত নিষ্ঠুর হতে পারে আমাকে একটু বলেন তো? কত নিষ্ঠুর হলে সে জানে যে আমি এই লোকগুলোকে অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর বন্দি করে রেখেছি, আমার একটু খারাপ লাগে না তার? একটুও খারাপ লাগে না? একটা মানুষ কিভাবে এগুলো করতে পারে? আজকে হাসিনাই যে এদেরকে আটকে রেখেছে এতে কোনো সন্দেহ নাই। আজকে কত মানবাধিকার সংস্থা, কত কিছু কত কিছু হলো এই এদেরকে মুক্ত করার জন্য, কিন্তু হাসিনা তারপরেও এদেরকে মুক্ত করেনি। হাসিনা ইলিয়াস আলীকে গুম করে মেরে ফেলে। সেই ইলিয়াস আলীর স্ত্রী তাহমিনা আপা যখন শেখ হাসিনার কাছে যায়, শেখ হাসিনা তাকে বুকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে করে সেম ডায়লগ, তাহমিনা স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে বেশি বোঝে, কিন্তু সে নিজেই এই ইলিয়াস আলীকে গুম করে ওই যে বর্তমান মেজর জেনারেল জিয়াউল হাসান, ওকে কিন্তু ছাড়া যাবে না, ওকে কিন্তু ধরতে হবে, আমি বলে দিলাম। ওকে দিয়ে গুম করে তারপর ওকে দিয়ে সাইজ করে ফেলে, কিন্তু আবার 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 কান্নাকাটি করে তার বউয়ের কাছে। এরকম একটা ভয়ঙ্কর মহিলা পৃথিবীর ইতিহাসে তার বিকল্প আছে? শেখ হাসিনার আসলে বিকল্প নাই, কারণ একজন মেয়ে মানুষ আপনি এরকম ভয়ঙ্কর কখনো এই পৃথিবীতে পাবেন না। আজকে এই আয়নাঘরের বন্দী আরো কয়েকজন বন্দী এসেছে, শুধু এই দুজনের না, আরো কয়েকজন এসেছে। কিন্তু এখানে লিখেছে যে Bangladesh directorate general of forces ইন্টেলিজেন্সের আয়নাঘরে প্রচুর লোক আটকা আছে বলে জানিয়েছে সেখান থেকে ছাড়া পাওয়া ভুক্তভোগীরা। আয়নাঘরে আটকে থাকা লোকদের মুক্তি দাবিও করেছেন তারা। একই সঙ্গে এসব ঘটনায় ডিজিএফআই এর সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিচার দাবি করেছেন তারা। আয়নাঘর থেকে ফিরে আসা নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভুক্তভোগী বলেন যে আমাকে গুম করে রাখা হয়, সেখানে এগুলোকে জয়েন্ট ইন্টারোগেশন সেল বলে, সেটাকে ডেভেলপ করে আয়নাঘর বানানো হয়। প্রচুর লোক সেখানে আটকানো আছে এবং তারা খুবই মানবেতর জীবন যাপন করতেছে, সেখানে নির্যাতন চলতেছে এবং তারা সেখানে রাতে ঘুমাতে পারেন না। এটা একটা স্বাধীন দেশে হতে পারে না, আমরা কারো পরাধীন নই, কাউকে এভাবে উঠিয়ে এনে রাখা যায় না। তিনি বলেন সেনাবাহিনী আমাদের গর্বের প্রতীক, সেনাবাহিনী স্বাধীনতার প্রতীক। সেনাবাহিনীর উপর বন্দুক রেখে ডিজিএফআই এর অসৎ কিছু কর্মকর্তা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীকে বদনামে ফেলতে পারে না। এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে বিচারের আওতায় আনতে হবে। এছাড়া আয়নাঘর যারা বন্দী আছেন তাদেরকে মুক্তি দিতে হবে। আমরা চাই শান্তি। তো আয়নাঘর থেকে ফিরে আসা সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান বলেন যে, আমরা সরকারি আমলা ছিলাম, সচিব হয়েছিলাম, পরে কয়েকটি দেশে রাষ্ট্রদূত হয়েছি। আমাকে কিছু লোক বহুদিন ধরেই ফলো করছিল। পরে আমি 2017 সালের 4 ডিসেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছোট মেয়েকে আনতে ধানমন্ডির বাসা থেকে যাওয়ার পথে 8-10 জন লোক আমার গাড়ি ভেঙে দুটো পিস্তল মাথায় ঠেকিয়ে আমাকে নিয়ে গেছে। আমাকে আয়না ঘরে নিয়ে এখানে রেখেছে। আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার, এই ঢাকা সেনানিবাসী আমি ছিলাম, তাই আমি বুঝতে পেরেছিলাম যে আমাকে কোথায় রাখা হয়েছে। সেখানে প্রচন্ড নির্যাতন করা হয় লোকজনকে। গুটি কয়েক পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়েছে, তারা এই ডিজিএফআই থেকে ডুবিয়েছে। আর এখানে যে কত লোক মারছে তার আল্লাহ জানে। তিনি বলেন যে আমি রাজনীতিও করি নাই, কোনো দলও করি নাই, আমি সরকারি কর্মকর্তা ছিলাম, আমার দোষ ছিল আমি ফেসবুকে লিখতাম। তো এই কারণেই তারা আমাকে এইভাবে এই আয়নাঘরে রাখছে। আমাকে 16টা মাস এই আয়নাঘরে বন্দি রেখেছে। মাটির তলে একটা রুমে আমাকে 16টা মাস ফেলে রাখছে। আমি যে ফিজিক্যালি কত ক্ষতিগ্রস্ত হয়েছি তা আমি বোঝাতে পারবো না। তো ওনাকে 16টা মাস রাখছে, এই আমান আজমি এবং ব্যারিস্টার আরমানকে রাখছে 8টা বছর। 8টা বছর। যেদিন 2016 সালের অক্টোবরে যেদিন ওদেরকে গুম করা হয়, সেদিন কয়েকটা মাইক্রোবাস এসে ওদের ওই রাস্তার বাতি নিভিয়ে, ওই ঘরের বাতি নিভিয়ে, সিসি ক্যামেরা